আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে একটা পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। সেটা হলো নারকেলের পিঠা। নারকেলের পিঠাটা সবাই কম বেশি বানাতে পারেন। তো আমি যেভাবে আজকে পিঠাটা বানাইছি এভাবে করে একবার বানিয়ে আপনারা বাড়িতে অবশ্যই খেয়ে দেখবেন। তো এখানে দেখুন আমি নারকেলগুলো কুড়িয়ে নিয়ে নিছি। তারপর একটা পাত্রে আমি দিয়ে দিছি। নারকেলটা দিয়ে আমি এখানে গ্যাসের উপরে বসিয়ে দিছি। তারপরে আমি দিয়ে দিব চিনি। চিনিটা আমি এক বাটি দিয়ে দিছি। আমি এনে 3টা নারকেল কুড়িয়ে নিছি, এনে এক বাটি আমি চিনি দিয়ে দিছি। তারপরে আমি দিয়ে দিব গুড়। এনে খেজুরের গুড় দিয়ে দিছি 1 চামচ। গুড়টা দিয়ে আমি ভালো করে নারকেলের সাথে মিশিয়ে নেব। তারপরে কিছুক্ষণ মিশিয়ে নিয়ে দিয়ে দিব 1 কাপ তিল, ভেজে রাখা তিল দিয়ে দিব। এখানে আমি কালো তিলটা এটা ব্যবহার করছি। তারপরে আমি ভালো করে নারকেলের সাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ জাল করে নিব। তারপরে দিয়ে দিব অল্প সাদা এলাচের গুঁড়ো। তারপরে আমি আবার কিছুক্ষণ মিশিয়ে জাল করে তারপরে আমি নামিয়ে নিব। আমি একটা পাত্রে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা হতে দিব। দেখুন এভাবে নামিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে আটা দিয়ে রুটি, আটাটা গরম পানি দিয়ে আমি ভালো করে মথে নিয়েছিলাম। তারপরে আমি এখানে রুটি বানিয়ে নিছি। এখানে আমার মা রুটি বানিয়ে নিছে, আমি কেটে দেবো, আমি বানাইবো পিঠাটা। দেখুন আমি এভাবে করে গ্লাস দিয়ে কেটে নিব। সবগুলো এভাবে রুটি বানিয়ে বানিয়ে আমি এভাবে গ্লাসের সাহায্যে কেটে নিব। তারপর আমি পিঠাগুলোর মধ্যে আমি এভাবে চামচ দিয়ে এভাবে পুরটা দিয়ে তারপর আমি এভাবে ভরে নিব। এভাবে মুখটা আটকে দিবেন। এভাবে করে আটকে দিয়ে সবগুলো পিঠে আমি এভাবে বানিয়ে নিব। দেখুন এক ডালা পিঠে বানিয়ে নিছি আমি। অল্প সময়ে এভাবে করে আপনারা পিঠাটা বানিয়ে নিতে পারবেন। তারপর আমি পিঠাগুলো আমি এখন ভেজে নিব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব পিঠাগুলো। পিঠাগুলো আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কিছু সময় নিয়ে ভেজে নিব। তারপর আমি এভাবে নামিয়ে নিব পিঠাগুলো। দেখুন খুব অল্প সময়ে আপনারা অনেকগুলো এভাবে পিঠা বানিয়ে ফেলতে পারবেন। দেখুন এভাবে করে আমি সবগুলো পিঠে এভাবে ভেজে নিব। এভাবে সব পিঠে আমি ভেজে নিচ্ছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।